নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। দেখুন, প্রত্যেকটি ইংরাজি মাস কোনো না কোনো বার্তা বহন করে আনছে। কোনো মাস পরিবর্তনের, তো কোনো মাস পরিবর্তনের প্রভাবের, আর কোনো মাস যেমন আগস্ট আশা সঞ্চারের মাস। বিভিন্ন রকমভাবে পজিটিভ ভাইবসগুলো লক্ষ্য করা যাবে। যেখানে আপনি আশা ছেড়ে দিচ্ছিলেন, যে জায়গায় গিয়ে আপনি কোনো রাস্তা চারিদিকে খুঁজে পাচ্ছিলেন না, সেই জায়গা থেকেও কিন্তু ধীরে ধীরে দেখবেন রাস্তা পাওয়া যাচ্ছে, এগোনোর জন্য সন্ধান সূত্রটা পাওয়া যাচ্ছে। তাই আগস্ট হচ্ছে আশা সঞ্চারের মাস এবং কোনো কোনো ক্ষেত্রে আশা পূরণের মাস। চলুন আমরা আলোচনা করি। মেষ রাশির জাতক জাতিকাদের কয়েকটি বিশেষ বিষয় নিয়ে চর্চা করব, ইভেন্ট অনুসারে আলোচনা করব। এবং প্রথম যে ইভেন্ট নিয়ে আজকে আমরা আলোচনা করব সেটি হলো মেষ রাশির হেলথ। দেখুন, একদম স্পেসিফিকভাবে যদি আমরা বোঝার চেষ্টা করি তাহলে লক্ষ্য করতে পারবো মেষের হেলথ আগস্ট মাসে উচ্চ মধ্যম প্রকৃতি। কিছু কিছু ক্ষেত্রে বিশেষ সাবধানতা মেষকে রাখতে হবে। দেখুন, আপনাদের রাশির অধিপতি মঙ্গল, তিনি প্রবেশ করছেন ষষ্ঠে। লগ্ন ষষ্ঠের কম্বিনেশন স্বাস্থ্যের নিরিখে কিন্তু মধ্যম প্রকৃতির, কিন্তু অষ্টমপতি হয়ে ষষ্ঠে বসে থাকা এটি একটি বিপরীত রাজযোগকে ক্রিয়েট করে। তাহলে আগস্ট মাসে একটি বিপরীত রাজযোগ মেষ রাশির জন্য তৈরি হচ্ছে। যাদের হেলথের ডিস্টারবেন্স প্রচুর, গত এক বছর ধরে ভাবুন যারা বিভিন্ন রকম হেলথের সমস্যায় ভুগছিলেন এবং নতুন নতুন ধরনের প্রবলেম আসছিল, হয়তো বিগত 5 বছরে আপনি নানা প্রবলেম পেয়েছেন, that's true, কিন্তু বিগত এক বছরে আপনি যেমন ধরনের প্রবলেমগুলো পেয়েছেন সিমিলার প্রবলেম হয়তো জীবনে আর পাননি বা খুব কম পেয়েছেন। খুব স্পেসিফিকভাবে আমি আপনাদের বলতে চাই, খুব স্পেসিফিকভাবে আমি আপনাদের জানাতে চাই, মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের হেলথের একটা এক্সট্রিম পরিবর্তনের জায়গা কিন্তু রয়েছে। যারা চিকিৎসার সাথে যুক্ত, উপযুক্ত চিকিৎসা করাচ্ছেন, তারা অনেকটাই সুস্থতার দিকে চলে আসবেন, তারা অনেকটাই সুস্থতার কেন্দ্রবিন্দুতে কিন্তু পৌঁছতে পারবেন বলে আমি বিশ্বাস করি। তাহলে এই কম্বিনেশন আপনার জন্য কোনো অংশেই নেগেটিভ নয়।
একটা কথা আমি আপনাদের বলতে চাই, একটা কথা আমি আপনাদের জানাতে চাই, যে সমস্ত জাতক বা জাতিকারা কনস্ট্যান্টলি নানা ধরনের প্রবলেম ফেস করছেন, কনস্ট্যান্টলি নানা ধরনের মেন্টাল প্রেশারের মধ্যে থাকছেন এবং কোনো কোনোভাবে আপনি অগ্রগতি করার চেষ্টা করেও অগ্রগতি প্রপারলি করতে পারছেন না, তারা কিন্তু প্রোগ্রেস পাবেন। আমি দায়িত্ব নিয়ে আপনাদের জানাতে চাইছি, বহু ক্ষেত্রেই লক্ষ্য করা যাবে যে সমস্ত জাতক বা জাতিকারা তারা বারবার কনস্ট্যান্টলি ভুগছেন, বারবার কনস্ট্যান্টলি মানসিক জায়গাটা ঠিক রাখতে পারছেন না, তাদের পরিবর্তন হবে। We can say a transformation will happening with Aries. বহু মেষ রাশির জাতক জাতিকাদের পরিকল্পনার পরিবর্তন, স্বাস্থ্যের পরিবর্তন, ইভেন চিকিৎসার পদ্ধতির পরিবর্তন। হয়তো কেউ হোমিও থেকে অ্যালোতে শিফট করলেন, কেউ অ্যালো থেকে হোমিওতে শিফট করলেন, কেউ আয়ুর্বেদে শিফট করলেন। তবে আমি সাজেশন দেব এই সময়কালটিতে অল্টারনেটিভ মেডিসিনেরও কিছু সহযোগিতা নিতে, যেটি মেষের জন্য উল্লেখযোগ্য হবে বলে আমি আশা রাখি। মেষরাশি জাতক জাতিকারা যদি অল্টারনেটিভ মেডিসিনের সহযোগিতা নেন, সেটি আপনাদের জন্য যথেষ্ট শুভকারক হবে, সেটি আপনাদের জন্য যথেষ্ট ধনাত্মক হবে বলে আমি বিশ্বাস করি। দেখুন, বহু মেষরাশির জাতক জাতিকারা আছেন যারা কনস্ট্যান্টলি নানা রকমের প্রবলেমে থাকেন। কেমন প্রবলেম এবার সেগুলো বলি। দেখুন, এই সময়কালে আপনি যখনই গাড়ি চালাচ্ছেন না, আপনি ড্রাইভিং করছেন, হতে পারে আপনি সেলফ ড্রাইভিং করেন বা হতে পারে আপনি কোনো একজন সহযোগী আছেন যিনি আপনাকে সহযোগিতা করেন ড্রাইভিং করার জন্য। আপনি সেলফ ড্রাইভিং করুন কিংবা সহযোগী আছে তারা আপনাকে সহযোগিতা করুক, এই সময়ে রাস্তাঘাটে গতি কিন্তু রাখতে হবে নিয়ন্ত্রণ। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। গতিহীনতাই কিন্তু আপনাকে রক্ষা করতে পারে, অতিরিক্ত গতি এক্ষেত্রে সমস্যা দিতে পারে। তাই গতির উপর রাখতে হবে নিয়ন্ত্রণ, গতিকে কন্ট্রোল রাখুন। মেষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বিতীয় যে বিষয় সেটা অর্থ। আর আমি মনে করি এন্টায়ার আগস্ট মাসে আপনার আর্থিক পরিস্থিতি ভালো থাকবে। দ্বিতীয় সাপেক্ষে দ্বিতীয় পতি তৃতীয় অবস্থান করবেন, দ্বিতীয় সাপেক্ষে দ্বিতীয়, আপনাদের তৃতীয়। অর্থ দেখবেন আসছে, অর্থ আসছে বিভিন্ন সোর্স থেকে অর্থগুলো আপনি পাচ্ছেন। হয়তো মাঝ পথে আপনি দেখছিলেন আপনি অর্থ পাচ্ছেন না, মাঝপথে একটা আর্থিক ক্রাঞ্চ আপনার আসছিল, মাঝপথে একটা আর্থিক বিষয় নিয়ে আপনাকে ভুগতে হচ্ছিল। যে সমস্ত জাতক জাতিকারা বারংবার এরকম একটা সমস্যার মধ্যে রয়েছেন, বারংবার এরকম একটা টেনশনের মধ্যে রয়েছেন, বারংবার এরকম একটা যন্ত্রণার মধ্যে পড়ে যাচ্ছেন, আমি খুব দায়িত্ব নিয়ে তাদের জানাতে চাই, আমি খুব দায়িত্ব নিয়ে তাদেরকে বলতে চাই যে পরবর্তীকালে যথেষ্ট ডেভেলপমেন্ট আপনারা লাভ করতে পারবেন, পরবর্তীকালে যথেষ্ট অগ্রগতির জায়গা আপনাদের জীবনচক্রে আসবে বা জীবন ছকে আসবে, এতটুকু শিওরিটি আপনাকে কিন্তু দিচ্ছি বা এতটুকু শিওরিটি আপনাদের প্রোভাইড করছি। সো মানসিক চাপ নেওয়ার কোনো দরকার নেই, মানসিক চাপ কোনো রকমভাবেই নেওয়ার প্রসঙ্গ নেই, এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাদের দিতে পারি। বহু মেষরাশি জাতক জাতিকারা তারা কিন্তু পাওনা টাকা থেকে বঞ্চিত হয়েছেন, পাওনা টাকা থেকে নানা রকমের ডিস্টারবেন্সের জায়গা পেয়েছেন, পাওনা টাকা থেকে অতটা পজিটিভিটি পাননি, টাকা ধার দিয়েছেন, টাকা মার চলে গেছে, টাকা চোট গেছে, রাস্তা পাচ্ছেন না, দিক বিদিক শূন্য অবস্থা যে কিভাবে রিকভার করব, কতটা রিকভার করা যাবে। বহু মেষ আছে। আমি দায়িত্ব নিয়ে বলি, যাদের এই ধরনের একটা প্রবলেম রয়েছে, যাদের এই ধরনের জায়গা রয়েছে, তারা 100% লাভ পাবেন, 100% গ্রোথ পাবেন, 100% অপরচুনিটিস পাবেন। এতটুকু শিওরিটি তো আপনাদের আমি দিতেই পারি। রাশি মেষের ক্ষেত্রে মাথায় রাখুন, টাকা নিয়ে চাপ নেই, তবে ব্যয় প্রবণতাকে কমাতে হবে। টাকা আসবে, ব্যয় কমান। ভুল ইনভেস্টমেন্ট জীবনচক্রে আরো বেশি ক্ষতি করে, তাই ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সচেতন থাকুন। 1 টাকা ইনভেস্ট করলে সেটাও বুঝে নিন যে সেই ইনভেস্টমেন্টটা আপনার করা উচিত হচ্ছে কিনা। যদি বোঝেন না করা উচিত হচ্ছে, তাহলে ইনভেস্ট করুন। আর যদি দেখেন না উচিত হচ্ছে না, don't invest, invest করবেন না। মেষ রাশির এডুকেশনাল জায়গাটা কিছুটা ভালো হবে 21শে আগস্টের পর থেকে। এডুকেশনাল ডেভেলপমেন্ট, এডুকেশনাল কোয়ালিফিকেশনের এনহান্সমেন্ট বাড়বে, বিভিন্ন সঠিক কোর্সে এনরোল করতে পারবেন নিজেকে। এডুকেশন নিয়ে যে মনোকষ্ট বা যন্ত্রণা বা চাপ, দেখুন সবাই যে চাপে আছেন না, বহু মেষ আগে থেকে নিজেকে সিকিওর করেছেন, আগে থেকে ভালো একটা এডুকেশনাল লাইফের মধ্যে পদার্পণ করেছেন। বহু মেষরাশি জাতক জাতিকারা এরকম একটা অবস্টাকলের মধ্যে আছেন যে এডুকেশনটা ঠিক হচ্ছে না। যাদের এডুকেশনটা ঠিক হচ্ছে না, কোথাও গিয়ে একটা সঠিক ডিরেকশন পাচ্ছেন না, সঠিক দিককে সিলেক্ট করতে পারছেন না, তাদের প্রোগ্রেসের জায়গা হবে। এডুকেশন রিলেটেড বিষয়ে আপনার প্রোগ্রেস আমরা লক্ষ্য করছি। এডুকেশনাল ডেভেলপমেন্ট প্রোগ্রেস হবে। নতুন কোনো অ্যাটাচমেন্ট করতে চাইলে করতে পারবেন। যে গ্রাজুয়েশন হয়ে গেছে, নতুন একটা কোর্স করতে চাইছি, হয়তো নার্সিং করতে চাইছেন, হয়তো অন্য কোনো টেকনিক্যাল ডিগ্রি করতে চাইছেন, আমি বলবো অবশ্যই করুন। বর্তমান প্রজন্মে এডুকেশনটা সব থেকে গুরুত্বপূর্ণ। সঠিক স্কিল যদি আপনার থাকে, আপনাকে কেউ আটকাতে পারবে না। তাই এডুকেশনটাকে করুন পদ্ধতিগতভাবে। অনেকেই ভুল পদ্ধতিতে আছেন, ভুল স্ট্রিমে আছেন, না, এটা করা যাবে না। যেটা আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট, যেটিতে আপনি কমফোর্টেবল, যেটিতে আপনার এডুকেশনাল ডেভেলপমেন্টটা আরও বেশি হতে পারে, you have to select that. যেটা এই জায়গাটি আমার জন্য ভালো, সো আমাকে ওই জায়গাটিতেই পৌঁছতে হবে, ওই বিষয়টিকেই সিলেক্ট করতে হবে এবং এগোতে হবে। তাহলে মাথায় রাখুন যে কোন দিকে এগোলে, কোন ম্যাটারটিকে নিয়ে এগোলে আপনি বেশি গতি বা প্রকৃতি পাবেন। এবং I wish, আমি বিশ্বাস করি, I will suggest যে না, সেই ম্যাটারটিকেই কেন্দ্র করে আপনার অগ্রগতি হোক। আপনি অগ্রগতি করার অদম্য চেষ্টা করুন, আপনি অগ্রগতি করে ফেলুন, আপনি পারবেন। এতটুকু শিওরিটি দিচ্ছি, আপনি পারবেন। দেখুন, একটা কথা কি জানেন তো, বহু ক্ষেত্রেই আমরা লক্ষ্য করেছি যে মেষ রাশির জাতক জাতিকাদের সার্ভিস লাইফে না শত্রু প্রচুর, চাকরিজীবীরা চিন্তায় আছেন, ইদানিংকালে যেন শত্রু বেড়েছে, হাই প্রোফাইল শত্রু। আপনি যেখানে একটা ভালো পদে ছিলেন, আপনার একটা আলাদা মর্যাদা ছিল, কেউ বা কারা যেন আপনার মর্যাদাকে ক্ষুণ্ণ করতে চায়, কেউ বা কারা যেন আপনার প্রতিভাকে পূর্ণ বিকশিত করতে দিতে চায় না, কেউ বা কারা যেন আপনাকে একটা অসম্ভব নেগেটিভ ভাইবসের মধ্যে রেখেছে। তাই আমি মনে করি যারা এই ধরনের বিষয়ে আছেন, যারা এই ধরনের ডিস্টারবেন্সের মধ্যে আছেন, এই ধরনের অসন্তোষের মধ্যে আছেন, তারা অনেক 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 বেটার একটা পর্যায়ক্রম তৈরি করতে পারবেন, অনেক বেটার একটা পরিস্থিতি তৈরি হবে, অনেক সুস্থতার দিকে আপনারা এগোতে পারবেন, নিজেদেরকে নিয়ে যেতে পারবেন। মেষ রাশির ক্ষেত্রে আমি মনে করি ব্যবসার জায়গাটা আপাতত মন্দ হলেও ব্যবসার ডেভেলপমেন্ট আছে। আগস্ট মাসে 21 তারিখ পর্যন্ত ভালো ব্যবসার ডেভেলপমেন্ট পাবেন। নতুন কিছু সংযোগ, নতুন কোনো কাজের সংযোগ, এগুলোও পাওয়া যাবে। নতুন কোনো আর্টিকেলের অ্যাড, সেটাও করতে পারবেন। কোনো কোনো ক্ষেত্রে যারা পার্টনারশিপ ব্যবসা নিয়ে প্রচুর ক্রন্দলে থাকেন, প্রচুর চিন্তার মধ্যে থাকেন, তাদের একটা প্রসপ্যারিটি দেখছি। তার মানে পার্টনারশিপ বিজনেস নিয়ে যারা আছেন, পার্টনারশিপ বিজনেস নিয়ে যারা থাকেন, তাদের খুব সমস্যা হবে না।
পার্টনারশিপ রিলেটেড ম্যাটারে আপনার প্রোগ্রেস বা প্রসপ্যারিটি আমরা ডেভেলপমেন্ট পেতে দেখব, ডেভেলপমেন্ট হতে দেখব। ধীরে ধীরে সেটি আপনাদের একটা অনন্য জায়গা উপহার দেবে। তবে মেষের যারা সেলফ প্রফেশন অর্থাৎ স্বনিয়ন্ত্রিত কোনো পেশার সাথে যুক্ত, স্বনিয়ন্ত্রিত বৃত্তির সাথে যুক্ত, তাদের প্রোগ্রেসিভ জায়গা দেখতে পাচ্ছি। স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির ক্ষেত্রে মেষ যে এগিয়ে যেতে পারবেন সেই বার্তাটুকু দিচ্ছি এবং এটি নিয়ে কোনো সমস্যাই দিন শেষে হবে না, সেটির অ্যাসিওরিটিও আমি আপনাকে প্রোভাইড করছি। তো চিন্তা নট, কোনো চিন্তা করার দরকার নেই। আপনাদের বিজনেস বা সেলফ প্রফেশন বা চাকরি তিনটি ক্ষেত্রেও ভালো, তবে পৃথক পৃথক সময়ে। যদি আমি নক্ষত্র ভিত্তিক একটা আলোচনা আপনাদের উপহার দেব, সেটা আগস্ট মাসের বোনাস রাশিফল হিসেবে আপনারা চ্যানেলে দেখতে পারবেন। মেষ রাশির এই মাসে আপদ বিপদের কিছু জায়গা থেকে সচেতন থাকতে হবে, যার মধ্যে প্রথম আমি বললাম গাড়ি চালাবেন সাবধানে। নতুন কোনো রিলেশনশিপের জায়গা তৈরি হলে একটু বুঝে শুনে সম্পর্কে যাবেন। এই মাসটি কিন্তু সম্পর্কের জন্য অতি আদর্শ নয়। ভুল রিলেশনশিপ আসতে পারে, ভুল মানুষের সাথে বন্ডিং আসতে পারে। এমন কোনো ইনভেস্টমেন্ট এই মাসে নতুন করে করবেন না পার্টনারের সাথে, যেটি কিন্তু বিপদের দিকে ফেলতে পারে। তাহলে আপদ বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য এই তিনটি তো মাস্ট। আর তার সাথে সাথে বিষাক্ত প্রাণী থেকে সাবধানে থাকবেন। এমন কোনো জায়গা যেখানে ফাইন দিতে হয়, লাইক that আপনি হাই স্পিডে চালাচ্ছেন, আপনি সিট বেল্ট বাঁধেননি, বা এই ধরনের ম্যাটারগুলিকে একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন। প্রপার প্রসিডিং, প্রপার নিয়মকানুন ফলো করে চলার চেষ্টা করবেন। মেষের এই মাসে কিছু প্রলোভন আসতে পারে, কিছু অর্থনৈতিক প্রলোভন আসতে পারে, ইনভেস্ট করলেই লাখ টাকা, এরকম নানা রকমের সুযোগ আসতে পারে। খুব বুঝে শুনে এ মাস থেকে এই জায়গাটা এই মাসে অন্তত ম্যানেজ করুন। যে কোনো শেয়ার ট্রেডিং হোক, যে কোনো ইনভেস্টমেন্ট হোক, বুঝে শুনে ইনভেস্ট করবেন। যারা কন্যার জন্য বা পুত্রের জন্য বিজ্ঞাপন দিচ্ছেন বিভিন্ন সাইটে বা বিভিন্ন অ্যাপে, আপনি জানেন যে কোন ধরনের অ্যাপের কথা আমি বলছি, এই মাসে কিন্তু একটু সচেতন থাকবেন, ভুল এবং ফলস কিছু যোগাযোগ আসতে পারে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।